Hello বন্ধুরা, আমাদের হচ্ছে এটা মেলা রয়েছে, আর মেলা দেখতে পাচ্ছ খ্রিস্টীয় মেলা। আর আজকে হচ্ছে মেলার লাস্ট দিন রয়েছে। ফার্স্ট দিনে যেহেতু আমি আসতে পারিনি, এই লাস্ট দিন রয়েছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে বিভৎস ভিড় হয়েছে, আর ফাংশানও হচ্ছে এখানে। মেলা দেখতে পাচ্ছ চারদিকে পুরো স্টল বসেছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি আজ রয়েছি আমাদের পাড়ায় একটা মেলা হয়েছে, আর আজকে মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, মেলাটা কেমন রয়েছে আমাদের পাড়ার মেলা, সেই ভিডিওটা তোমাদের দেখাতে চলেছি। চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি আজকে সমস্ত
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বন্ধুরা রয়েছে, পরস্পর যাচ্ছে একদম এই সাইডে।
গত 3 দিন যাবত তারা যেভাবে আমাদেরকে সুরক্ষা দিয়ে আসছে মহাশয়, যুব সভাপতি আমাদের অয়ন মণ্ডল মহাশয় এবং সমস্ত কর্মকর্তাবৃন্দ, আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্ট, আমাদের প্রশাসন স্তরের লালবাজার এবং হরিদেবপুর থানা পুলিশ স্টেশন, আমাদের কিছু পুলিশ প্রশাসন, পুলিশ মহল এখনো আছে, তাদের প্রত্যেকের আমি সাধুবাদ জানাই এবং অসংখ্য ধন্যবাদ প্রভু যীশু খ্রিস্টের নামে তাদেরকে জানাই, কারণ 3 দিন যাবৎ আমাদেরকে তারা সুরক্ষা দিয়ে এসছেন।
হ্যালো বন্ধুরা, মেলাটা দেখতে পাচ্ছ বিভৎস ভিড় হয়েছে। আর আজকে মেলা হচ্ছে, আজকে রয়েছে মেলা দেখবে লাস্ট দিন রয়েছে, আর লাস্ট দিনে বিভৎস ভিড়, ঠিক আছে। আর স্টল এখানে দেখবে স্টল থেকে সাইড দিয়ে, আর সেখানে আইসক্রিমের স্টল বা আমাদের ঘুগনি আছে, ফুচকা রয়েছে, স্টলগুলো রয়েছে। ওই সাইডে মেলা বসছে, মেলাগুলো দেখবে মেলা বাচ্চারা চড়ছে। তোমাদের দেখো একটু ভিডিওগুলোর মাধ্যমে।
আর সব থেকে আমি খুশি আনন্দিত এবছরে আমি দেখলাম আপনারা যারা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমাদের পাড়ার বন্ধুরা রয়েছে এখানে, এগুলো আমার ভাই হবে, সব ভাইরা রয়েছে। আর আমরা মেলায় এসেছি, মেলার মধ্যে আমরা ঘুরবো, আর এই সেই ভিডিও তোমাদের দেখাতে চলেছি। ভাইয়ের নামটা কি আছে? নামটা কি? নামটা সব দেখতে পাচ্ছ এই পাশে ওইদিকে আমার ভাই রয়েছে সব, আমরা সব মাঠে খেলা ফেলা হয়। ব্যাগের দোকান বন্ধুরা, এগুলো টুপি রয়েছে মেয়েদের, এটা সানগ্লাসের দোকান দেখতে পাচ্ছ। এখানে ক্লিপ রয়েছে, এখান থেকে ক্লিপ, মেয়েদের সমস্ত ক্লিপ রয়েছে। এইদিকে মেয়েদের এগুলো সব কানের দুল রয়েছে, ক্লিপ রয়েছে চুলের, এগুলো মগ। আর এই সাইডে ব্যাগ রয়েছে, এগুলো সব বাচ্চাদের খেলনা রয়েছে চারদিকে। এগুলো হচ্ছে মাথার টুপি রয়েছে। বন্ধুরা মেলার মধ্যে দেখতে পাচ্ছ আমাদের সব বন্ধুগুলোকে একসঙ্গে দেখতে পেয়েছি। মেলা দেখো সব আমাদের টিম রয়েছে, সব টিম। বন্ধুরা এই মিকি মাউস দেখলে না ছোটবেলার কথা মনে চলে আসে, বুঝলি? বাচ্চারা দেখতে পাচ্ছে এই মিকি মাউস হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিলাম মেলাটা পুরো ঘুরিয়ে। আর মেলার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
আমি আছি।
আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।